আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। বলতে গেলে আমায় পুরো শরম আসিব, আল্লাহ তুমি আমাদের একটু দেখিও। বলতে গেলে আমায় পুরো শরম আসিব, আল্লাহ তুমি আমাদের একটু দেখিও। এই নারীকে দেখে আমায় পুরো খারাপ লাগিল, 9 বছরের নারী এ কি করিল। আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। হরিয়ানা একটি রাজ্যের কন্যা ছিল, দেখতে খুব সুন্দর ছিল। হরিয়ানা একটি রাজ্যের কন্যা ছিল, দেখতে খুব সুন্দর ছিল। 9 বছরের নারী বাচ্চা কেমনে আসিল? আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। ডক্টরের কাছে গিয়েছিল, ডক্টর যখন চেক আপ করে নিল, তার পেটে নাকি একটা সন্তান আসিল। ডক্টরের কাছে গিয়েছিল, ডক্টর যখন চেক আপ করে নিল, তার পেটে নাকি একটা সন্তান আসিল। মা কাঁদে হাই, বাবা কাঁদে হাই, সারাটা পরিবার কাঁদে শুধু হাই। 9 বছরের নারী এ কি করিল? আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল। আজব ঘটনা দেখো ঘটে গেল, 9 বছরের নারী এ কি করিল।